আল্লাহু আকবার। আল্লাহু আকবার। সুবহানাল্লাহ।
সুবহানাকাল্লাহুম্মা।
সুবহানাল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির। কাল্লা সাওফা তা'লামুনা সুম্মা কাল্লা সাওফা তা'লামুন। কাল্লা লাউ তা'লামুনা ইলমাল ইয়াকিন লাতারাউন্নাল জাহিমা সুম্মা লাতারাউন্নাহা আইনাল ইয়াকিন সুম্মা লাতুসআলুন্না ইয়াউমাইযিন আনিন নাঈম। আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আযীম। সুবহান রাব্বিয়াল আযীম। সুবহান রাব্বিয়াল আযীম। সামিআল্লাহু লিমান হামিদাহ। রব্বানা ওয়া লাকাল হামদ। আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আ'লা। সুবহান রাব্বিয়াল আ'লা। সুবহান রাব্বিয়াল আ'লা। আল্লাহু আকবার। আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আ'লা। সুবহান রাব্বিয়াল আ'লা। সুবহান রাব্বিয়াল আ'লা। আল্লাহু আকবার। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আযীম। সুবহান রাব্বিয়াল আযীম। সুবহান রাব্বিয়াল আযীম। সামিআল্লাহু লিমান হামিদাহ। আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আ'লা। আল্লাহু আকবার। আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আ'লা। সুবহান রাব্বিয়াল আ'লা। সুবহান রাব্বিয়াল আ'লা। আল্লাহু আকবার। আত-তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু। আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন।
أشهد أن لا إله إلا الله وأشهد أن محمدا عبده ورسوله. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم إني ظلمت نفسي ظلما كثيرا ولا يغفر الذنوب إلا أنت فاغفر لي
পড়ো। আস্তাগফিরুল্লাহ, ইস্তিগফার পড়ো দোয়া। এখন পড়া হইল তারাবির নামাজ। ও ওলা দুই রেখাত দুই রেখাত করিয়া দশ বারে কয় রাকাত নামাজ পড়া হইব? বিশ রাকাত। পড়িতে তো বাড়িত পড়িবে তুমি, তাই ওলা দুই রেখাত দুই রেখাত করি হইব দশ নিয়তে কয় রাকাত হইব? বিশ রাকাত নামাজ হইব। চার রাখাত পড়িয়া কিছু সময় দম লাগিয়া তসবি তালিলও পড়িতে পারবাই, পানির পিয়াস থাকলে পানি খাইতে পারবাই, পেশাবের জরুরত পড়লে পেশাব করতে পারবাই। কিন্তু আমরা সমাজও এই সুযোগ দিন না, এই সুযোগ হয় না। আর যদি সুযোগ দেওয়াত লাগুন তে বাকি নমাজ মাঝে পড়ইন না, ও দুই টাকা চারি টাকা পড়িয়া বাকিবা, এর লাগি এই সুযোগ আমরা রিটার দিন না। কিন্তু তুমি যদি তোরা সৌদি আরব বা দেওবন্দ তাতে যাও, তাহলে ভাইবা চার রেখাত নমাজ পড়িয়া তে যদি আমরা এটা দুই রেখাত চার রেখাত নমাজ পড়িয়া যদি সুযোগ দেওয়া হয় যে বলে তোর ফেসাবে দলে ফেসা পড়িয়া কোয়া, কারো পানি পিয়াসে দলে পানি খাইয়া কোয়া, চাহ খাইবার ধর ঘুম আইছে মনে করো ওরকে চাহ খাইয়া গিয়া, ইলা যদি সুযোগ দেওয়া হয় তো বাকি নমাজ মানুষ আর পড়িতা নাই। আমরা এটার মানে অবস্থা বলা। আর নতুবা চার রেখাত নমাজ পড়িয়া তুমি রেস্ট করতাই, রেস্ট করি বাদে আর চার রেখাত পড়তে বেশি সময় লাগতো না, তো দুই ঘন্টা যাইব। যাক ইকন ছাড়ি দেও, তে তোরাও বলা রেস্ট করবাই, তারাবির যেগুলো নিয়ম আছে এগুলো আদায় করতাই। তো চার রেখাত পড়িয়া তুমি দম লাগবাই, দম লাগিয়া তুমি তসবি তালিল পড়িতে পারবা। আমরা এটা তো সুবহানাল মুলকি এক তসবি ওগু পড়ই, যে কোনো তসবি পড়িতে পারবাই। সুবহানা রব্বিয়াল আজিম, সুবহান সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আজিম, ওলা যে কোনো তসবি পড়িতে পারবা। বুঝা গেছে? ওলা দশ বারে তুমি দুই রাখাত দুই রাখাত করে দশ বারে কয় রাখাত হইব? বিশ রাখাত তারাবির নামাজ। আর বিশ রাখাত তারাবির নামাজ সুন্নতে মুআক্কাদা, বিশ রাখাত তারাবির নামাজ সুন্নতে মুআক্কাদা। আমরা অর্থাৎ তুমি তাই বড় হইলে ভাইবা কিছু মানুষ উঠিয়া কইবা আট রাখাত তারাবির নামাজ দশ জনাই বিশ রাখাত নাই। ও আট রাখাত যারা কইবা এরার ফান্দ পড়িও না, এরার ফান্দ পড়িও না। আট রাখাত আট আট রাখাত তাহাজ্জুদুর নমাজ, আট রাখাত কেউ নমাজ? তাহাজ্জুদুর নমাজ। এটা আট রাখাত তাহাজ্জুদুর নমাজ রে তারাবি নমাজ কয়। তা আমরা আকাবিরিন উলামায়ে কেরাম হলে আমরা আকাবির আকাবিরে দেওবন্দ এরার বিশ রাখাত নমাজ আমরা শিকাইছুন, আমরা ও তাবে পড়ি পড়ি যাইমু সারা জীবন পড়মু ইনশাল্লাহ। ও বিশ রাখাতটা কি কমাইবাই নি? এক রাখাত কম পড়িতে নাই, বিশ রাখাত তারাবির নমাজ সুন্নতে মুআক্কাদা গুণ আদায় করমু ইনশাল্লাহ। তাও সুন্নতি তো রইকা উড়া তাড়া করিয়া বরবাদ করতে পারতে নাই। হ্যাঁ, ওলা তুবতিলু আমালাকুম, তোমার আমালটা তুমি বরবাদ করতে পারতে না, বুঝছো? আল্লাহ তাআলা আমরা সবাই আমলের তৌফিক দান করুক, আল্লাহুম্মা আমিন।